চ্যানেল ইউএনআই থেকে সঙ্গে রয়েছে। আজকের ব্রেকিং নিউজ হলো, জনজাতি কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় বিদ্যালয়ের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য free matric scholarship 400 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জ্ঞাপন করতে রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে একটি র্যালির আয়োজন করেন। এই র্যালিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক এবং জনজাতি কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীদের শিক্ষার উন্নয়নে এই স্কলারশিপ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা অত্যন্ত প্রশংসনীয় এবং শিক্ষাক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
Bebak media ni takhuk bukhuk rokno tini norokni bisingtwi khe chwng chini hambai pandano chwng rally no chwng phunugwi manma bagwi, tamni hinkhe tini chwng jotono saimano je chini state o tini scholarship bangkha, karon agi o dirgho bosor 32 bosor dhoira abo hahai agi 400 taka tongmani tini 1000 taka barikha, aboni bagwi chwng chini borom gwnang ang Mukhyamantri Manik Sahano chwng hambai riwi tei ei state government no chwng hambai riwi chini o rally no tini abono kitingwi chwng chini rally no chwng tini Khaio. Hambai. সবাইকে আজকে বিশেষ করে এই আমরা ধন্যবাদ করে জানাইতে চাই যে দীর্ঘ বছর পরে যে স্টুডেন্ট স্কলারশিপটি বাড়ছে আগের থেকে। তো এই উদ্যোগে আমরা একটা র‍্যালি আমরা উদযাপন করতেছি, মানে র‍্যালির মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমরা ধন্যবাদ দেই যে দীর্ঘ বছর পরে যে আমরা এই যে দীর্ঘ বছর ধইরা, কারণ আমরা সবাই জানি পত্রপত্রিকাতে, মিডিয়াতে দেখি যে স্কলারশিপ কেলেঙ্কারি নিয়ে অনেক কিছু যন্ত্রণা বা অনেক কিছু প্রবলেম, এইসব ইস্যু আমরা দেখতে পাই। কিন্তু আজকে অনেক বছর পরে যে স্টাইপেন্ড বৃদ্ধি মানে বাড়ছে, যে তার লাগিয়া আমরা সবাই ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, এই স্টেট গভর্নমেন্টকে। ধন্যবাদ। হ্যাঁ, জেমস কর দেববর্মা।
Hambai ma rwo. Ang Tripura University o pori tongo.
Tini tamoni bagwi oro rally khaimani?
Puilano hambai ma rwo chini haste haphangno, chini stipend no barirwi rwmani bagwi. Tangwi hwnkha hwnkhe agini simi stipend rokni bagwi aswk problem kwlai tongmani maya rok wngwi nai. Hwnkhe tabuk chwngno barirwi rwma bagwi belai no hambai.